জিহাদ আরবি শব্দ, যার আক্ষরিক অর্থ সংগ্রাম বা প্রচেষ্টা। ইসলামে জিহাদ মূলত বলতে দুটি বিষয় বোঝায়: আধ্যাত্মিক জিহাদ, যা নিজের নফস ও কুচিন্তার বিরুদ্ধে সংগ্রাম। দুই, শারীরিক জিহাদ, ইসলাম ও মুমিনদের রক্ষার জন্য সশস্ত্র সংগ্রাম। জিহাদ মানে সন্ত্রাসবাদ না, এটি ইসলামের একটি মৌলিক ধারণা, কিন্তু অনেকেই ভুল বোঝে। হ্যাঁ, কিন্তু আজকাল কিছু গোষ্ঠী জিহাদের নামে নিরীহ মানুষকে হত্যা করে। এটি কি জিহাদ হতে পারে?
না, ইসলামে জিহাদের নিয়ম আছে, যেমন নারী, শিশু, বৃদ্ধ ও ধর্মীয় ব্যক্তিদের হত্যা নিষেধ। আত্মরক্ষা বা অন্যায়ের বিরুদ্ধে লড়াই জিহাদ, কিন্তু নির্যাতন নয়।
ঠিক বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে বড় জিহাদ হলো নিজের কুপ্রবৃত্তির বিরুদ্ধে লড়াই। তাহলে জিহাদ শুধু যুদ্ধ না, বরং সমাজের অন্যায় দূর করাও জিহাদ।
অবশ্যই, যেমন মিথ্যা, দুর্নীতি ও অজ্ঞতার বিরুদ্ধে লড়াই ও জিহাদ। আল্লাহ বলেন, তোমরা সম্পদ ও জীবন দিয়ে আল্লাহর পথে জিহাদ করো, কিন্তু এটি কখনো মানবতা বিরোধী কাজে অনুমতি দেয় না।
সঠিক ব্যাখ্যা জানালে জিহাদ নিয়ে বিভ্রান্ত দূর হয়। জিহাদ হলো ন্যায় ও শান্তির পথে সংগ্রাম।
মূল বার্তা হলো, জিহাদ সঠিক ব্যাখ্যা হলো ন্যায় প্রতিষ্ঠা ও আত্মশুদ্ধি সংগ্রাম, যা ইসলামের শান্তি শিক্ষার সাথে সঙ্গতিপূর্ণ। অপব্যাখ্যা বা অসহিষ্ণুতা জিহাদের অংশ নয়।